না, এর বেশি আর কি করতে পারে?
গত দশ দিন ধরে ইসিএল এলাকায় খাসকেন্দা এলাকায় পানীয় জলের সঙ্কট দেখা দিয়েছে। ইসিএল এর লোয়ার কেন্ডা কলিয়ারিতে একত্রিত হয়ে বিক্ষোভ দেখান মহিলারা। বিক্ষোভ ইসিএল কালিয়ারি কর্মকর্তাদের আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করা হয়।
আমাদের দশ দিন ধরে জলের সমস্যা, আমাদের খুব কষ্ট হচ্ছে জলের জন্য।
কোন জায়গা?
তো এটা খাসকেন্দা কোলিয়ারি, লোয়ার কেন্দা। তো তো এখানে ম্যানেজার কোনো রকম দায়িত্ব নিচ্ছে না, তাই আমরা মহিলা সব মহিলা মিলে এখানে এসেছি যাতে জলের কোনো ব্যবস্থা করে।
কতদিন ধরে এই সমস্যাটা আছে?
আজকে দশ দিন হলো। এবার আমরা কোথায় যাব?
কি বলছেন ম্যানেজার?
ম্যানেজার বলছে আমি এজেন্টকে বলছি, নিজে দায়িত্ব নিচ্ছে না, এড়িয়ে যাচ্ছে। তো আমরা আজকে কাজ বন্ধ রেখেছি, যতক্ষণ না ম্যানেজার এজেন্ট এখানে না আসবে, সমস্যার সমাধান না করবে, ততক্ষণ আমরা এখানে বসে থাকব এবং দরকার পড়ে এখানে অনশন শুরু করব।
আচ্ছা, আপনার নাম নাম পরিচয়?
আমার নাম শিউলি ব্যানার্জি।
জলের ওয়াটার সাপ্লাই বন্ধ আছে, আগে মোটামুটি আজকে দশ দিন জল পাচ্ছি না, এখানে কারুর কোনো ইয়ে নাই। তো আজ আমরা এইখানে ছ নম্বরে এসে চানক বন্ধ করে দিচ্ছি, ডুলি বন্ধ করে দশ দিন, দশ দিন আগের বুধবার থেকে জল নাই।
কতদিন ধরে এই জলের সমস্যা? কার জলের যে জল সরবরাহটা এটা কে করছে?
এটা আমাদের ইসিএল করতো, কলিয়ারি থেকে করা হতো, কোয়ার্টারে কোয়ার্টারে মোটর পুড়ে গেছে, এটাই বলা হচ্ছে আমাদের।
কি কারণের জন্য বন্ধ হয়েছে? তো ম্যানেজমেন্টকে জানিয়েছেন?
মোটর পুড়ে ম্যানেজমেন্টকে জানিয়েও তো কিছু, এই জন্য তো আজকে এসেছি, আজ দশ দিন সহ্য করার পর ওই জন্য আজকে এসে আমরা এখানে দাঁড়িয়েছি, ভিড় করেছি,
আরে যদি সমস্যার সমাধান না হয় কি করবেন একবার?
এখানেই দাঁড়িয়ে থাকবো দুপুর সন্ধে বিকেল। আর এই ডুলি বন্ধ আছে, ডুলি চালু হবে না যতক্ষণ না ব্যবস্থা হবে, ডুলি চালু হবে না।
আপনার নাম বলুন।
আমার নাম শর্মিষ্ঠা দেওয়ানজি।